বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব হঠাৎ করে কানে ব্যথা হলে কি করবেন। অনেক সময় হঠাৎ করে কানে ব্যথা শুরু হয়, যেটা খুবই অস্বস্তিকর এবং চিন্তার কারণ হতে পারে। তবে চিন্তা করবেন না, আমি আজ এমন কিছু টিপস নিয়ে হাজির হয়েছি এবং প্রতিকার নিয়ে হাজির হয়েছি যা আপনার কানের ব্যথা কমাতে সাহায্য করবে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla Health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, সারাদিনে হয়তো ভালো ছিলেন, কিন্তু রাত হতেই শুরু হয়েছে কানে যন্ত্রণা। যন্ত্রণায় ছটফট করছেন, কিন্তু ব্যথা কমছে না। পরে একটা প্যারাসিটামল খেয়ে কিছুটা কমেছে, তাই দিলেন ঘুম, কিন্তু মাঝরাতে আবার ঘুম ভাঙল তীব্র ব্যথায়। এরকম ব্যথা অনেকেরই নানান কারণে হতে পারে। সর্দি কাশিতে কফ জমলে, সাইনাস সংক্রমণ হলে বা কোনোভাবে কানে আঘাত পেলে ব্যথা হতে পারে। সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তবে মাঝরাত বা অসময়ে ব্যথা হলে কি করবেন, সেজন্য যখন চিকিৎসকের কাছে যাওয়ার সুযোগ থাকে না, তখন ব্যথা কমানোর জন্য কিছু ঘরোয়া পদ্ধতি কাজে লাগাতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, চলুন প্রথমে জেনে নেই কানে ব্যথা কি কি কারণে হতে পারে। কানের ময়লা জমে গেলে ব্যথা হতে পারে। প্রথমে বলে রাখি, আমাদের কানের ভেতরে স্বাভাবিকভাবেই মোম তৈরি হয়, কিন্তু কখনো কখনো এই মোম বা ময়লা জমে গিয়ে কানে ব্যথা সৃষ্টি হতে পারে। এক্ষেত্রে আপনি কানের ময়লা নিজে তোলার চেষ্টা করবেন না, এর জন্য বিশেষজ্ঞের পরামর্শ নিন, কারণ ভুল পদ্ধতিতে ময়লা তোলার চেষ্টা করলে কানের পর্দা ক্ষতিগ্রস্ত হতে পারে। ঠান্ডা বা সর্দি থেকে কানের ব্যথা হতে পারে। কিছু সময় সর্দি কাশির কারণে কানে চাপ পড়ে এবং ব্যথা শুরু হয়। এক্ষেত্রে কিছু ঘরোয়া উপায় রয়েছে যা কানের চাপ কমাতে পারে, যেমন হালকা গরম পানি দিয়ে বাষ্প নেওয়া বা উষ্ণ তেল দিয়ে কানের বাইরের অংশে হালকা ম্যাসাজ করা। তবে গরম তেল কখনো কানের ভেতরে দিবেন না। কানের সংক্রমণ বা ইনফেকশন। অনেক সময় কানের ব্যথা ইনফেকশনের কারণ হতে পারে। কানের ইনফেকশন হলে কানে লালচে ভাব, ফুলে যাওয়া, এমনকি শোনা শক্তি পর্যন্ত কমে যেতে পারে। এক্ষেত্রে ডাক্তার পরামর্শ নেওয়া জরুরি। ইনফেকশন হলে নিজে থেকে কোনো ওষুধ সেবন করা উচিত নয়, বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ওষুধ খেতে হবে। দাঁত বা গলার ব্যথার কারণে কানে ব্যথা। কিছু কিছু সময় দাঁত, গলা বা মাড়ির সমস্যার কারণে কানে ব্যথা হতে পারে। এটি রেফার্ড পেইন নামে পরিচিত। যদি এমন হয় তাহলে ডেন্টিস্ট বা গলার বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। ফ্লাইট বা সাঁতার কাটার কারণে কানে ব্যথা হতে পারে। ফ্লাইটে যাত্রা করার সময় বা সাঁতার কাটার পর অনেকের কানে ব্যথা হয়। এটা সাধারণত বাতাসের চাপের কারণে হয়। এক্ষেত্রে আপনি চুইংগাম খেতে পারেন বা সামান্য পানি পান করতে পারেন। এছাড়া সাঁতারের সময় কানে পানি ঢুকে গেলে মাথার কাত করে পানি বের করার চেষ্টা করুন। তবে যদি পানি না বের হয় বা ব্যথা দীর্ঘস্থায়ী হয় তাহলে ডাক্তারের কাছে যাওয়া জরুরি। অনেক সময় আমরা কানের ভেতরে হাত ঢুকিয়ে ব্যথা কমানোর চেষ্টা করি, তবে এতে ব্যথা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
কানের ভেতরে কোনো তীক্ষ্ণ জিনিস ঢোকাবেন না, কারণ এটা কানের পর্দাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। কানের ব্যথা কমাতে হালকা গরম পানির টাওয়াল কানের বাইরের অংশে ব্যবহার করতে পারেন। এটি কানের ভেতরে চাপ কমাতে সাহায্য করে এবং ব্যথা কিছুটা লাঘব করতে পারে। যে কোনো ব্যথায় গরম বা ঠান্ডা সেক বেশ কার্যকরী, তবে কানে গরম সেক দিলে প্রবল ব্যথাতেও আরাম পাওয়া যায়। এক্ষেত্রে গরম পানিতে পরিষ্কার কাপড় ভিজিয়ে নিংড়ে নিন। তারপর যে কানে ব্যথা তার উপরে ভেজা কাপড়টা দিয়ে মিনিট দুয়েক রাখুন। রসুন ও তেলের ব্যবহার। কানে ব্যথা দূর করতে সাহায্য করে রসুন ও তেল। সেজন্য প্রথমে সামান্য অলিভ অয়েল এক কোয়া রসুন থেতলে দিন। এরপর সেই তেলটুকু হালকা গরম করে নিন। ঠান্ডা হলে সেই তেল ছেঁকে নিয়ে প্রতিদিন ব্যথাযুক্ত কানে দুই তিন ফোঁটা দিন। এভাবে নিয়মিত দিলে কানে আরাম পাবেন। অলিভ অয়েল কানে ব্যথা সারাতে ভালো কাজ করে অলিভ অয়েল। কানে ব্যথা করলে তিন থেকে চার ফোঁটা অলিভ অয়েল ঢেলে দিন অথবা অলিভ অয়েল কটন বাডে ভিজিয়ে কানের ফুটোতে চেপে রাখুন। চুইংগাম। অনেকের বিমানের বাতাসের চাপের পরিবর্তনের কারণে কানে ব্যথা হতে পারে। সেক্ষেত্রে চুইংগাম চিবিয়ে নিন। এটি সেই চাপ কমাতে এবং আপনার ব্যথা দূর করতে সাহায্য করবে। তাই ভ্রমণের সময় সঙ্গে চুইংগাম রাখতে পারেন। তুলসীর রস। কয়েকটা তুলসী পাতা বেটে রস বের করে নিন। এ রস তিন থেকে চার ফোঁটা কানে ঢালুন। দিনে দুবার করলে ব্যথা অনেক কমে যাবে। যদি কানের ব্যথা দীর্ঘস্থায়ী হয় বা অন্য কোনো উপসর্গ দেখা দেয়, যেমন কানের ভেতর থেকে পুঁজ আসা, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। কোনো ঔষধ নিজে থেকে খাওয়া ঠিক হবে না। প্রিয় দর্শক শ্রোতা, এ ছিল আজকের এপিসোড। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি কানের ব্যথা নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টসে জানাতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওটিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।